আসসালামু আলাইকুম। এই যে চলে আইছে আম গাছের আম পাড়তে। আম গাছের আমটা পাইরা তারপরে এটারে দিয়ে একটা আজকে দুপুরের মধ্যে যে কি সুন্দর একটা খাবার বানাই এলাম আমের ভর্তা, সেইটা তো আপনারা জানবেনই না। তো এই যে এক বালতি আম পাইরা লইছি, আমের গুলো এখানে ভালো করে আমি কষলাই কষলাই ডলে ডলে ধুয়ে এলাম। ধুইয়ে তারপরে আমি কি করবো, বড়টারে কাটতে এলাম, বড়টারে কাটতে এরপরে গেতা গেতা করে এই সিল্কা সহকারে শেষম। যাদের কিন্তু সিল্কা পছন্দ না তারা কিন্তু সিল্কাটা ছুললে হালাই দিয়ে তারপরে কিন্তু আপনারা গেতা গেতা করে শেষে লইতে পারবেন। তো এই কিন্তু চুলকা সহকারে খামো, এর লেগে চুলকা সহকারে মনে করেন ফালাইতে মানে এই যে আমরা রাস্তা না এটা ফালাইতে কষ্ট লাগে, কমে যাইবে না কমে যাইবে দেখেই মই কিন্তু চুলকা ফালাইমো না, এর লেগে চুলকাটা লইয়ে লইছি। আপনাকেও কিন্তু হচ্ছে যদি মন চাইতে চুলকাটাতে হালাইয়া লইয়ান, চুলকা হালাই লইয়া খাইতে পারবেন। তো মই কিন্তু লইয়াই লইছি। তো এইখানে দেখছেন কতগুলা শুকনা মরিচ, এটা কিন্তু মই আগুনের মধ্যে দিয়া ছাইয়ের লগে পুরাই নিয়ে আইছি। তো পুরাইয়াই কিন্তু এই যে গুইনা গুইনা বিশটা মরিচ দিয়ে দিছে। তো মোর লগে কিন্তু ওই যে দাঁড়ে দেখছেন পাও ছোট ছোট ফোলা ফাইনের এই কতটি ছোট ছোট গুড়া গাড়া মোর দাঁড়ে বসে রয়েছে, বুঝছেন। তো সেইগুলারে কিন্তু জাল কম দিয়ে তারপর বানাই দিম। আর মোর লাগে কিন্তু একেবারে বিশটা শুকনো মরিচের জাল দিয়ে তারপরে শেষে কিন্তু আম ভর্তা বানাইতাম। তো মোর এই ভর্তাটা দেখে দেখে যাদের কাছে ভালো লাগবে প্লিজ একখানা লাইক করে দিয়েন, একখানা কমেন্ট করে দিন, সুন্দর করে কমেন্ট করে মোর দ্বারের পাশে থাকেন, ময়ও কিন্তু আপনাকে দ্বারের পাশে চলে যাবো আনে, বুঝছেন। তো এই যে দেখছেন সুন্দর করে এটার আমি এটারে সুন্দর করে বাইটে বাইটে লইয়া তারপরে কিন্তু আমি হচ্ছে এটারে খামো। তো এই ভর্তাটা যারা যারা জাল খাইতে পছন্দ করেন তারাই কিন্তু বেশিরভাগ ট্রাই করবেন, কারণ জাল দিয়া খাইতে যে কি মজা, যারা আমার মতো জাল প্রেমিক তারাই কিন্তু ট্রাই করবেন। জাল যে কি মজা লাগে মোর কাছে, মই কিন্তু মিষ্টি খাই না, মই কিন্তু খালি জাল খাই জাল খাই। আমার কেউ দাওয়াত দিলে খালি জাল খাওয়াইবেন, কেউ কিন্তু মিষ্টি খাওয়াইবেন না, বুঝছেন। তাই এই যে দেখছেন মই এবার কষলায় কষলায় ডুলে ডুল্লা এই যে এবার ফোলা ফাইন গুড়া গাড়া গুলারে মোর যে দাঁড়ের কাছে বইয়া রয়েছে না সেগুলার আগে দিয়া লমু। তো দেওয়ার পরে কিন্তু মোর যে এডুক থাকবে হেডুকের মধ্যে মই যে আলাদা করে মরিচ বাইটটা রেখে দিছি হেডুক কিন্তু মিশাইয়া তারপরে শেষে ডইলা ডইলা কষলাইয়া তারপরে মই কিন্তু খামু। তো এই যে ফেসবুক থেকে যারা দেখতেছেন প্লিজ ফলো দিয়ে মোর পাশে থাকেন, মোর ইয়া করেন। আর যারা মোর স্টার বাইরে আছে মোর একটু স্টার গিফট করেন, বুঝছেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার স্টার গিফট করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি তাদের পাশে সবসময়ই থাকবো। এই যে দেখছেন কি জাল দিয়ে মই বানাই হেলাইছি, এরপরে কিন্তু এখন আমার মোর সহ্য হইতেছে না, এখন কিন্তু আমি খাইয়েই হেলাম এরকম লাগতেছে। তো এই যে যখন আমি ভিডিওতে বয়স দিতেছিলাম না তখনই খালি আমার জিভে পানি আয় পড়তেছে। তো কার কার জিভে পানি আয় পড়ছে মোরে কমেন্ট করে জানাইয়েন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন প্লিজ আমার হচ্ছে আইডিতে আইসা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর একখানা লাইক দিয়েন। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা আইয়া পড়ছেন তারা লাইক দেন না, প্লিজ একখানা লাইক দিয়ে দেন। সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট বেমালের টেস্ট, কী কমু আপনি করে কেমনে বোঝামু, বোঝাই দিয়ে পারতাম না আপনি করে। প্লিজ একখানা লাইক করে দিয়েন, একখানা কমেন্ট করে দিয়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।